আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীনের গান, শাহ আলম। আলোর নেশায় উঠছে জেগে নবীন ছেলের দল, আনব বিজয় আজকে মোদের তুঙ্গে মনোবল। চলবে না আর বিশ্বের বুকে জুলুম অত্যাচার, প্রতিরোধ গড়ব নবীন রুখবে সাধ্যকার। মারণ আসছে মারছে মানুষ যত বিশ্ব মোড়ল, নবীনেরা উঠছে গর্জে বিশ্ব করবে বদল। বাজবে যখন দেশ দেশান্তর যুদ্ধের দামামা, বুকে নিয়ে ইমানি শক্তি রুখব রণবীণা। শান্তি বাণী ছিটাবো আমি আকাশ বাতাসে, আসে যদি শহীদি মরণ বিলাবো জীবন হেসে। আছে যত বিশ্বের বুকে তাগতি অহংকার, ঝঞ্ঝার মতো ভেঙে আমি করব চুরমার। গরিব দুঃখী বিশ্বের বুকে থাকবে না আর দুঃখে, আমরা মুঠো মুঠো সুখ বিলিয়ে দুঃখ দিব রুখে। যেথায় থাকবে অসুস্থ আর জীর্ণ শীর্ণ জরা, সেবা নিয়ে ছুটব মোরা হয়ে পাগল পাড়া। পণ করেছে জোট বেঁধেছে এক হয়েছে নবীন, অন্যায় সব দাফন করবে আবাদ করবে জমিন। Thank you for watching.